নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে প্রায় 8:30টার মতন। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি ঘরের অনেক জিনিসপত্র ধুবো, তাই আমি একটা একটা করে এখন বালিশের কাভারগুলো বের করে নিচ্ছি। অনেক দিন পর আজকে আমার ঘরটাকে আমি ক্লিন করে নেব। বন্ধুরা, আজকে আমার ঘরে যত কাভারগুলো আছে এক এক করে কিন্তু আমি সব তুলে নিচ্ছি। সবগুলো আজকে আমি নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। বন্ধুরা, এখন আমি ড্রেসিং টেবিলের কাভারগুলো এক এক করে তুলে নিচ্ছি আর জায়গায় সব কিছু জিনিসপত্র রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার এক গামলার মতন কাপড় হয়ে গেছে, সেগুলো আমি এখন সার্ফের জলে ভিজিয়ে নিচ্ছি। কিন্তু ওইদিকে সব কাপড় ভেজানো হয়ে গেছে, তারপর আমি এদিকে এখন ফুলটাও তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ফুল তুলে চলে এসেছি রান্নাঘরে। মা ওইদিকে রুটি করছে আর আমি এদিকে এখন আলু ভাজাটা ভেজে নিচ্ছি। খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি কলের পাড়ে। তো সকালে আমি অনেক কাপড় ভিজিয়েছি, এখন আমি এক এক করে সব কেচে নিচ্ছি। আমার ওইদিকে বেড কাভারগুলো কাচা হয়ে গেছে, তারপর আমি ড্রেসিং টেবিলের কাভারগুলো যে আছে সেগুলো আমি এক এক করে সব কেচে নিচ্ছি। এখন বাজে প্রায় 11:30টার মতন। তো বন্ধুরা, আমি কলের পাড় থেকে কাপড় কেচে তারপর চলে এসেছি পুকুর পাড়ে। আমি কিন্তু এক গামলার মতন কাপড় নিজেই আজকে কেচে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু এক এক করে সব কাপড় এখন ধুয়ে নিচ্ছি। তো পুকুরে না তেমন জল নেই, কলের পাড়ে যদি আমি কাপড়গুলো ধোয়া হয় তাহলে অনেকটাই কষ্ট হবে। এক গামলার মতন কাপড় কাচতে ধুতে প্রচুর টাইম লাগবে। বন্ধুরা, আমার কিন্তু ওদিকে কাচা ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি কাপড়গুলো নিয়ে তারে শুকোতে দিয়ে দিতে। তো অনেকগুলো কাপড় আজকে আর দুটো তারে দেখো আমি কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 11:30টার মতন। আমার কিন্তু এখানে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমি একে একে কিন্তু সব রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু ওইদিকে কাপড় মেলা হয়ে গেছে, তারপর চলে এসেছি আমি ঘরে। এখন আমি ঘরটাও লেপে নিচ্ছি। তো বন্ধুরা, মাটির ঘর লেপা মোছা করে রাখতে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তো আমার মাটির ঘরে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বাইরে আমার যেমনই ভাঙা টিনের ঘর হোক না কেন, আমার এই ছোট্ট মাটির ঘরটাকে আমি অনেক সুন্দর করে লেপে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, দেখতে কিন্তু দারুণ লাগে। এখন বাজে প্রায় 1:30টার মতন। আমার এদিকে কিন্তু প্রায় মাটির ঘরটা লেপাও হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় 2টোর মতন। তো বন্ধুরা, আমি এদিকে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আমি সকালে অনেক কাপড় ধুয়েছিলাম, সেগুলো আমি এখন এক এক করে তুলে নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে। আমি ঘরে চলে এসেছি আর দেখো এদিকে কিন্তু আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। আমি সব বেড কাভারগুলো বিছানায় রেখে দিয়েছি। তো চলো আমি নিজের হাতে সবগুলো কাজ করে তারপর তোমাদের সাথে ফাইনাল লুক নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, আমি এদিকে এখন ড্রেসিং টেবিলের কাভারগুলো এক এক করে সবগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি আলনাতেও চলে এসেছি, আলনার কাপড়গুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। কিন্তু ওইদিকে প্রায় আলনা গোছানো হয়ে গেছে। এখন আমি বালিশের কাভারগুলোও ঠিকঠাক মতন গুছিয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি আমি বেড কাভারটা পেতে নিতে। তো চলো তোমাদের সাথে আমি ঘরের ফাইনাল লুক নিয়ে চলে আসছি। আর কিন্তু এদিকে আলনা গোছানো হয়ে গেছে, আমি সুন্দর করে আলনাটাকে গুছিয়ে নিয়েছি। আমার আলনা গোছানো হওয়ার পর আমি এদিকে এখন বেডটাও ভালো করে পেতে নিয়েছি। তো ঠিকঠাক মতন সব কিছু আমি জায়গায় রেখে দিয়েছি। তারপর জানলার পর্দাগুলোও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম শোকেসে, যে টিভির কাভারগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি আর ঠিকঠাক মতন সব কিছু জায়গায় রেখে দিয়েছি। আমি এখন চলে আসলাম ড্রেসিং টেবিলে। তো ড্রেসিং টেবিলের পর্দাগুলো আমি ঠিকঠাক মতন জায়গায় রেখে দিয়েছি আর জিনিস যেগুলো আছে সব কিছুই আমি ঠিকঠাক মতন জায়গায় গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।